24-এ লোকসভা নির্বাচনে আমি ভারতীয় জনতা পার্টি Arambagh লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী হয়েছি। প্রসেস অনুযায়ী আজকে ডিএম অফিসে জমা দিলাম মনোনয়নপত্র দিয়ে এবারে আমাদের পরবর্তী পর্যায়ে যে কাজ শুরু করব।
দাদা, কতটা আশাবাদী আপনি যে আপনার Arambagh লোকসভায় কতটা আশাবাদী আপনি?
Arambagh লোকসভা আশাবাদী আছি, কারণ আমরা প্রচার যখন করি তখন মানুষ আমাদের কাছে যেভাবে সহযোগিতা করেন, যেভাবে আসেন, বিশেষ করে মাহিলারা যেভাবে সহযোগিতা করেন, এসে রাস্তার মধ্যে শঙ্খধ্বনি দেওয়া বা পুষ্প বৃষ্টি করা, এই ধরনের যে ধরনের সহযোগিতা করেন, তাতে করে মানুষ বিজেপিকে চাইছেন এবং মোদিজির যে কার্যপদ্ধতি, মোদিজি যে জনগণের পাশে আসেন, হ্যাঁ, এটা মানুষ বুঝতে পেরেছে। অতএব সময়ের অপেক্ষা, ভোট দেওয়ার জন্য, মোদিজিকে হাত শক্ত করার জন্য শুধু সময়ের অপেক্ষা।